হ্যান্ডিক্রাফট প্রডিউসার আর বিক্রেতাদের জন্য মার্কেটিং ফাউন্ডেশন কোর্সের এই ভিডিওর বিষয় হল আপনার কাস্টমারদের কি করে আকর্ষিত করবেন আর তাদের সংখ্যাই কি করে বাড়াবেন। Part two. প্রথম পর্বে আমরা দেখেছি কিভাবে আপনার হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট, তার প্যাকেজিং এবং দাম ঠিক করা হবে যেগুলো কাস্টমারদের কাছে প্রোডাক্টকে আরও আকর্ষণীয় করে তুলতে পারে। কিন্তু একটা সুন্দর প্রোডাক্ট, সুন্দর প্যাকেজিং আর আকর্ষণীয় দাম, এটা তো শুধুমাত্র অর্ধেক গল্প। সত্যিকারের সাফল্যের জন্য লোকজনকে আপনার চমৎকার সৃষ্টিগুলির কথা জানাতে হবে। তাহলে চলুন দেখি আপনার হ্যান্ডিক্রাফট প্রোডাক্টের প্রচার মানে প্রমোশন কী করে করবেন আর সঠিক কাস্টমারদের কাছে সঠিক সময় কী করে পৌঁছবেন। অনেক ক্রাফট প্রডিউসাররা শুধুমাত্র সিজনাল বিক্রির ওপর নির্ভর করেন। আপনার প্রোডাক্টের নিয়মিত চাহিদা বজায় রাখতে নতুন কাস্টমারদের মধ্যে আপনার প্রোডাক্ট সম্পর্কে সচেতনতা ও আগ্রহ তৈরি করা দরকার। এখানেই মার্কেটিং কমিউনিকেশন কাজে আসে, মানে আপনি কিভাবে আপনার প্রোডাক্ট আর তার পরিচয় পৃথিবীর সামনে তুলে ধরবেন। এফেক্টিভ মার্কেটিং কমিউনিকেশনের জন্য যা প্রয়োজন: এক, সঠিক মিডিয়া চ্যানেল বাছুন। দুই, সঠিক মার্কেটিং কন্টেন্ট তৈরি করুন। আর তিন, সঠিক মিডিয়া আর যোগাযোগের মাধ্যমে কাস্টমারদের কেনাকাটা করার জন্য তাদের সঠিক তথ্য প্রদান করে সঠিক রাস্তায় নিয়ে যান। প্রথমেই আপনার কাস্টমারদের কাছে পৌঁছানোর জন্য সঠিক মিডিয়া নির্বাচন করুন। আপনার কাছে কয়েকটা অপশন আছে। আপনার নিজস্ব মিডিয়া চ্যানেল, এতে হোয়াটসঅ্যাপ, আপনার পার্সোনাল বা বিজনেসের social media page, digital catalogue, প্রোডাক্টের প্যাকেজিং আর আপনার নিজস্ব ওয়েবসাইটও এক্ষেত্রে আছে। ফেসবুক, লিঙ্কডইন আর ইনস্টাগ্রামে স্টোরিজ আর পোস্ট অনেক বেশি কাস্টমারের কাছে পৌঁছতে সাহায্য করে।
এই প্ল্যাটফর্মগুলো আপনাকে ডাইরেক্ট মেসেজেস বা ডিএম এর মাধ্যমে কাস্টমারদের সঙ্গে সরাসরি কথা বলার সুযোগও দেয়। সোশ্যাল মিডিয়ায় পরিচিতি পেতে সময় লাগে। বোঝার জন্য অন্য পেজগুলো ভালো করে লক্ষ্য করে শুরু করাই ভালো উপায়। যখন নিজেকে তৈরি বলে মনে করবেন, তখন নিজের প্রোডাক্ট, স্পেশাল অফার, নতুন কালেকশন আর আপনার প্রোডাক্টের পিছনে কারিগরদের গল্প তুলে ধরে নিয়মিত ফটোজ আর ভিডিও শেয়ার করুন। আরেক ধরনের মিডিয়া হল ফ্রিতে প্রচার, যখন অন্য কেউ আপনার থেকে টাকা না নিয়েই আপনার প্রচার করবে। যেমন কোনো সাংবাদিক দিয়ে আপনার কাজ সম্পর্কে আর্টিকেল লেখাতে পারেন। যদি কেউ সংবাদপত্রে আর্টিকেল লেখার জন্য বা অনলাইন ইন্টারভিউর জন্য আপনার সঙ্গে যোগাযোগ করে, তাহলে সবসময় বুঝে শুনে উত্তর দেবেন। আপনার বলাতে কয়েকজন কাস্টমার খুশি মনে রেটিং আর রিভিউ দিয়ে নিজের ফিলিংসও শেয়ার করতে পারেন। পেড অ্যাডভার্টাইজিং, যেমন টিভি, সংবাদপত্র বা অনলাইন বিজ্ঞাপন, বড় বাজেটের বড় কোম্পানিদের জন্য। আপনি সেই সব মার্কেটিং যোগাযোগের কথা ভাবুন যা সঠিক কাস্টমারদের আকর্ষণ করবে। আজকের এই ব্যস্ত বাজারে কাস্টমারদের আকর্ষিত করা কিন্তু সহজ নয়। তাই এটা খুবই প্রয়োজনীয় যে আপনি ভালো করে বোঝান আপনার হ্যান্ডিক্রাফট প্রোডাক্ট অন্যদের থেকে আলাদা আর বিশেষ কেন। সবসময় তুলে ধরুন অসাধারণ স্কিল ও কারুকার্য যা প্রতিটা প্রোডাক্টে ফুটে ওঠে। কীভাবে আপনার হ্যান্ডিক্রাফট ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যকে তুলে ধরেছে। আপনার ছোট ব্যবসা কীভাবে আর্টিস্টদের জন্য সম্মানজনক পেশা নিশ্চিত করছে। আপনি টেকসই উপাদান প্রক্রিয়া এবং ইকো ফ্রেন্ডলি উপকরণের ব্যবহার কীভাবে করছেন। এমন গল্প বলুন যা কাস্টমারদের মন ছুঁয়ে যায়, তার সাথে আপনার কারিগরদের সাংস্কৃতিক শিল্প আর প্রতিটা প্রোডাক্ট তৈরির পিছনের কঠোর পরিশ্রম যেন জানতে পারে। তৃতীয় বিষয়টি হল, আপনি সঠিক বার্তার মাধ্যমে সঠিক সময় সঠিক জায়গায় আপনার কাস্টমারদের কাছে এফেক্টিভভাবে পৌঁছন। যদি কেউ আপনার শিল্পের কথা সবেমাত্র জেনে থাকে আর সে যদি এই ব্যাপারে আরও জানতে চায়, তাকে নিজের কাজের সঙ্গে পরিচয় করান। লিঙ্ক, প্রোডাক্ট ক্যাটলগ বা ব্রোশিয়ার পড়ে সে আপনার প্রোডাক্ট কিনতে ইচ্ছুক হতে পারেন। যারা আপনার থেকে পুনরায় কেনাকাটা করে তাদের নতুন আইটেম সবার প্রথমে দেখান, যাতে তারা প্রত্যেকবার নতুন কিছু অনুভব করতে পারেন আর আবার কেনার জন্য আগ্রহী হন। আপনার নতুন কালেকশন আর স্পেশাল অফার প্রচার করলে বিক্রি খুব দ্রুত হতে থাকে।
কিছু এনজিওর সঙ্গে যুক্ত হয়ে আপনি এমন ওয়ার্কশপ বা প্রোগ্রাম করতে পারেন যেখানে লোকজন আপনার থেকে শিখে খুব ভালো কোনো শিক্ষা নিতে পারে। আপনার প্রোডাক্টের ওপর কাস্টমারদের আগ্রহ বাড়ানোর জন্য প্রথমে সহজ উপায় ব্যবহার করে দেখতে হবে, আর যেই কিনা আপনার ব্যবসা বাড়তে থাকবে আরও উপায় ব্যবহার করুন। দারুণ প্রোডাক্ট তৈরি আর সেগুলো প্রচার করার পর এখন চলুন আলোচনা করি কাস্টমাররা কোথায় আপনার পণ্য কেনেন। বাজার মানে মার্কেট প্লেসে। এখানে প্লেসের মানে জায়গা যেমনই হোক, সে বাজারের দোকানই হোক বা অনলাইন, গ্রাহকরা যেন ভালোভাবে কেনাকাটি করতে পারেন। প্রদর্শনী বা কোনো এক্সিবিশনে একটা আকর্ষণীয় স্টল বানিয়ে আপনি আপনার শিল্পের বিশেষত্বই শুধু দেখাতে পারবেন না, বরং কাস্টমারদের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারবেন। আপনি যদি এক্সক্লুসিভ ক্রাফটের দোকানের মাধ্যমে বিক্রি করেন, তাহলে দোকানের মালিকের সঙ্গে সম্পর্ক বজায় রাখুন, যাতে আপনার প্রোডাক্ট ভালোভাবে প্রদর্শিত এবং আয়োজিত হয়। মার্চেন্ডাইজিংয়ের অর্থ হল আপনার ক্রাফটের প্রোডাক্টকে এমনভাবে দেখানো যা কাস্টমারকে কিনতে উৎসাহিত করবে। ফিজিক্যাল স্টোরে মার্চেন্ডাইজিংয়ের জন্য কিছু টিপস। মনোযোগ আকর্ষণের জন্য উজ্জ্বল রং ব্যবহার করুন এবং সুন্দরভাবে সাজিয়ে রাখুন। জিনিসপত্র বিভিন্ন উচ্চতায় রাখুন যাতে তা দেখতে আকর্ষণীয় হয়। নাম আর মূল্য স্পষ্টভাবে লিখে প্রোডাক্টের লেবেলিং করুন। একই রকমের প্রোডাক্টকে একই সঙ্গে রাখুন যাতে কাস্টমাররা সেই প্রোডাক্টও কিনতে চান। এমন পরিবেশ তৈরি করুন যা কাস্টমারদের জন্য কমফোর্টেবল হয় আর যেখানে তারা আরাম করে আপনার প্রোডাক্ট দেখতে পারে। অনলাইন বিক্রির জন্য বিভিন্ন ধরনের মার্কেট প্লেস রয়েছে, যেমন আপনার নিজের সোশ্যাল মিডিয়া পেজ বা কোনো বড় অনলাইন রিটেল প্ল্যাটফর্ম। অনলাইন মার্চেন্ডাইজিংয়ে ভালো মানের প্রোডাক্টের ছবি অনেক বড় পরিবর্তন আনতে পারে। কাস্টমারদের ভাবনাকে সহজ করতে প্রোডাক্টকে সেটিংয়ে দেখান। ধরন, অকেশন আর উপাদান অনুযায়ী প্রোডাক্টকে এমনভাবে সাজান যাতে কাস্টমার খুব সহজেই খুঁজে পান। স্পষ্টভাবে এবং আকর্ষণীয় করে প্রোডাক্টের বিবরণ লিখতে শিখুন।
এমন কিওয়ার্ড ব্যবহার করুন যা মানুষ অনলাইনে খোঁজেন, যাতে আপনার প্রোডাক্ট খুব সহজেই খুঁজে পাওয়া যায়। স্পেশাল অফারে কাস্টমারদের দ্রুত কেনার আগ্রহ বাড়িয়ে তোলে। আগের কাস্টমারদের পজিটিভ ফিডব্যাক দেখে নতুন কাস্টমারদের বিশ্বাস বাড়ে আর তারা কেনাকাটার জন্য আগ্রহ দেখান। একজন ক্রাফট বিক্রেতা হিসেবে এই সমস্ত দিক একই সঙ্গে বিবেচনা করুন: প্রোডাক্ট, প্যাকেজিং, দাম, প্রচার এবং প্লেস মানে বিক্রির জায়গা। শুধুমাত্র এক বা দুবার নয়, সবসময় কাস্টমারদের থেকে ফিডব্যাক নিতে থাকুন, নিজের অভিজ্ঞতা থেকে শিখুন আর নিজের পরিকল্পনা নিয়ে নতুন করে ভাবুন। মনে রাখবেন, পরিবর্তনশীল কাস্টমার আর মার্কেটের হিসাবে ভ্যালু তৈরি করা একটি গুরুত্বপূর্ণ বিষয়। এমন নয় যে মাত্র একবারই করলেন আর হয়ে গেল।
মার্কেটিং, স্মার্ট ফটোগ্রাফি আর ক্যাটালগ বানানোর পদ্ধতি শেখার জন্য হ্যান্ডমেড একাডেমির অন্যান্য ভিডিওগুলি দেখুন।